সাকিব আল হাসানকে নিয়ে অসংখ্য গল্প আছে, তবে জয় ভট্টাচার্য্যের বলা এই কাহিনীটা আলাদা করে বলার মতো। জয় নিজেই লেখক, বিশ্লেষক আর কলকাতা নাইট রাইডার্সের সাবেক টিম ডিরেক্টর। তার চোখে দেখা সাকিব যেন শুধু মাঠের ভেতর নয়, মাঠের বাইরেও সেরা। কেকেআরের সঙ্গে থাকা এক সফরে সবাই গিয়েছিল দুনিয়ার অন্যতম সেরা স্পোর্টস ব্র্যান্ড রিবকের শোরুমে। ক্রিকেটাররা নিজেদের জন্য দামি জুতা কিনেছিলেন, কিন্তু সাকিব? তিনি কিনেছিলেন নিজের জন্য নয়, বাংলাদেশের সতীর্থদের জন্য, সেইসব প্রতিভাবান তরুণ ক্রিকেটারদের জন্য, যারা তখনও হয়তো এত দামি জুতার নাগালও পেতেন না। মনে রাখতে হবে, ২০১২ সালের দিকে আমাদের অনেক ক্রিকেটারই মানসম্মত ক্রিকেট জুতা কিনে খেলার সামর্থ্য রাখতেন না। অথচ জুতা যে ক্রিকেটারের কাছে কত বড় অস্ত্র তা বুঝেন কেবল খেলোয়াড়রাই। সাকিব সেটা শুধু বুঝেছিলেন না, নিজের টিমমেটদের স্বপ্নকেও নিজের মতো করে এগিয়ে নিতে চেয়েছিলেন। এ কারণেই সাকিবকে শুধু অলরাউন্ডার বলা যায় না, তিনি হলেন সত্যিকারের টিমমেট, একজন নেতা আর মাঠের বাইরের এক বিরল মানবিক কিংবদন্তি।